আসছে ঈদে মুক্তির তালিকায় আছে আফরান নিশো অভিনীত দ্বিতীয় সিনেমা দাগি। সিনেমাটি মুক্তি উপলক্ষে এক মিনিট আট সেকেন্ডের একটি টিজার প্রকাশ করা হয়েছে মঙ্গলবার, যেখানে এক ভিন্ন নিশোকে দেখেছে দর্শক। এক মিনিট আট সেকেন্ডের টিজারের শুরুতেই বাবার পরামর্শ শোনায় নিশান রূপী নিশো। তাকে বলতে শোনা যায়, জীবনের লক্ষ্য খুঁজে পেয়েছে সে। ততক্ষণে হাত বেয়ে চুঁইয়ে পড়ছে টাটকা রক্ত। এরপরই অবয়ব সামনে আসে নিশোর। কাঁচছোয়া চুল, কাঁচ পাকা দাড়ি, পোড় খাওয়া চেহারা, ভাবলেশহীন চোখ। এরপরই কয়েদির সাজে তাকে প্রতিপক্ষের আঘাতে মাটিতে লুটিয়ে পড়তে দেখা যায়। ভেসে আসে সেই সংলাপ, জেলের দাগ একবার যার লাগছে সেই দাগই সারাটা জীবন। ঠিক পরের দৃশ্যে ভয়ার্ত চেহারার তমা মির্জার আকুতি দেখা যায়। বেদনার বিষাদ কাজলে সোনেরা বিনতে কামাল। একে একে মার কাটাকাটির দৃশ্য, এক চিলতে রোমান্স, আর্তচিৎকার, শহীদুজ্জামান সেলিমের ভয়ঙ্কর উপস্থিতি। দাগি সিনেমাটি নির্মাণ করেছেন নির্মাতা শিহাব শাহীন। আফরান নিশো, তমা মির্জা, সেলিম ছাড়াও অভিনয় করেছেন রাশেদ মামুন, অপু প্রমুখ। সিনেমাটি প্রযোজনা করেছে S V F Alpha I entertainment limited.